এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট তোমাদের সবার জন্য, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ চালু হয়ে গেল। কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করবার সময় কোন ভুলগুলো করো বলে তোমরা স্কলারশিপ পাও না এবং কিভাবে আবেদন করবে, সবটাই বলবো আজকের এই ভিডিওতে। তার আগে বলি, তোমরা অনেকেই ট্যাবের 10,000 টাকা পাওনি। তোমরা প্রশ্ন করছো যে আমাদের ট্যাবের টাকা কবে আসবে, যারা ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারে পড়ছো তারা। তো বলে রাখি, ব্যাংকের কিছু টেকনিক্যাল কারণে, ওটিপি ভেরিফিকেশন না হওয়ার কারণে বা বিদ্যালয় থেকে তোমাদের ডিটেল না পাঠানোর কারণে অনেকে ট্যাবের 10,000 টাকা পাওনি। তবে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, ডিসেম্বরের মধ্যেই যারা যারা ট্যাবের টাকা পাওনি এবং সঠিক ডিটেল দিয়েছিলে, প্রত্যেকের অ্যাকাউন্টে 10,000 টাকা চলে আসবে। এবার আসি মূল আপডেটে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লিকেশন এবং রিনিউয়াল শুরু হলো। আগে ভালো করে বুঝে নাও কারা অ্যাপ্লিকেশন করতে পারবে, কারা রিনিউয়াল করতে পারবে। যারা লাস্ট ইয়ার 2025 মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, এখন 11-এ পড়ছো, এবং যারা 2025 উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, এখন কলেজে বা পরবর্তী ক্লাসে পড়ছো, তারা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যারা এই মুহূর্তে ক্লাস 12 ফোর্থ সেমিস্টারে পড়ছো, তারা রিনিউয়াল করতে পারবে। তবে এখানে অনেকগুলো শর্ত আছে, সেগুলো একে একে তোমাদের বলবো। দেখো, যারা নতুন আবেদন করবে তাদের কিন্তু 60% নাম্বার থাকা চাই। যারা মাধ্যমিক পাশ করে এখন 11-এ পড়ছো, তারা 60% হলে 6 সাতা 42, অর্থাৎ 420 নাম্বার তোমাদের পেতে হবে। তুমি যদি মাধ্যমিক পরীক্ষাতে 420 বা তার বেশি পেয়ে থাকো এবং এবার 11-এ পড়ে থাকো, তাহলে তুমি এই স্কলারশিপে আবেদন করতে পারবে। শুধু মাধ্যমিক নয়, মাদ্রাসা বোর্ড থেকে আলিম বা হাই মাদ্রাসা ক্লাস 10-এর পরীক্ষাতেও তুমি যদি পাশ করে থাকো 420 বা তার বেশি নাম্বার নিয়ে বা 60% বা তার বেশি নাম্বার নিয়ে, তাহলে তুমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার যোগ্য। একইভাবে যারা উচ্চ মাধ্যমিকে সায়েন্স হোক, আর্টস হোক, কমার্স হোক, উচ্চ মাধ্যমিকে 60% নাম্বার পেয়ে পাশ করেছো, অর্থাৎ 5 ছক 30, 300 বা তার বেশি পেয়েছো এবং পরবর্তী ক্লাসে ভর্তি হয়েছো, তারা কিন্তু আবেদন করতে পারবে। এই জায়গাতে অনেকের একটা সংশয়, আমি কলেজে মেজর নিইনি, মানে অনার্স নিইনি, আমি কি আবেদন করতে পারবো? মেজর, মাইনর, তুমি যে সাবজেক্টই নাও না কেন আবেদন করতে পারবে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এমন একটা স্কলারশিপ, এতে জেনারেল, এসসি, এসটি, সংখ্যালঘু, ছেলে মেয়ে, ফিজিক্যালি যারা হ্যান্ডিক্যাপ, সবাই ইচ ওয়ান এভরি আদার শর্ত মিলে গেলে আবেদন করতে পারবে। এবং রিনিউয়াল কারা করতে পারবে? যারা অলরেডি মাধ্যমিক পাশ করবার পর, ভালো করে বিষয়টা বুঝবে, 2024-এ মাধ্যমিক পাশ করেছিলে, তারপর 2025 সালে মানে গতবার 11-এ ছিলে, তখন একবার স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা পেয়েছো এবং এবার ক্লাস 12-এ পড়ছো, এবার তোমরা রিনিউয়াল করতে পারবে। তবে শর্ত একটাই, যে ক্লাস 11 থেকে তুমি যে 12-এ পাশ করে উঠেছো, এখানে 60% নাম্বার, অর্থাৎ 300 নাম্বার তোমার পাওয়া চাই, তবে তুমি রিনিউ করতে পারবে। এইখানে একটা অনেকের জিজ্ঞাসা আছে, স্যার মাধ্যমিক যেবার দিই আমার নাম্বার অনেক ছিল, আমি সেবার স্বামী বিবেকানন্দতে অ্যাপ্লাই করিনি, জানতাম না, এখন আমি ক্লাস 12-এ পড়ি, 11-এও আমার প্রচুর নাম্বার ছিল, আমি কি এতে রিনিউয়াল বা আবেদন করতে পারবো? উত্তর হলো না। নিয়ম অনুযায়ী মাধ্যমিক পাশ করার পর বা উচ্চ মাধ্যমিক পাশ করার পর আবেদন করা যায়, আর একবার আবেদনের টাকা পাওয়া হয়ে গেলে পরের বার রিনিউয়াল করা যায়। তাই যদি তুমি না করে থাকো এটা পাবে না। উল্টে আরো একটা প্রশ্ন আছে, স্যার আমি মাধ্যমিক পাশ করবার পর 11-এ একবার টাকা পেয়েছি, এবার আমার 60% হয়নি, আমি 12-এ পড়ছি, আমি কি স্কলারশিপ পাবো? উত্তর হলো না, তুমি রিনিউ করার জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। এরপরের প্রশ্ন, স্যার সেটা আবেদন হোক রিনিউ হোক সবার জন্য, আমার না 60% হতে এক কম আছে, যদি এক নাম্বারও কম থাকে তবুও কিন্তু তুমি এতে আবেদন করলে তোমাকে টাকা দেওয়া হবে না, কারণ বলা হয়েছে 60% বা তার বেশি পেতে হবে। এইখানে আরো একটা প্রশ্ন, স্যার এবার আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি, আমার নাম্বার বেশি আছে, 60% আছে, কিন্তু মাধ্যমিকে কম নাম্বার ছিল, আমি কি আবেদন করতে পারবো? অবশ্যই পারবে। যারা এবার উচ্চ মাধ্যমিক দিয়েছো এবং 60% পেয়েছো, তারা মাধ্যমিকের সময় কত পেয়েছিলে এটা এখানে বিচার্য নয়, এবার উচ্চ মাধ্যমিকে কত পেয়েছো শুধু সেটা বিচার করা হবে। পরের প্রশ্ন, স্যার আমি এবার উচ্চ মাধ্যমিক দিয়েছি, দারুণ নাম্বার পেয়েছি, 60%-এর ওপরে আছে, কিন্তু আমি কলেজে ভর্তি হইনি, আমি নিট বা জেইর জন্য প্রিপারেশন নিচ্ছি, আমি কি স্কলারশিপ পাবো?
উত্তর না। স্কলারশিপটা দেওয়া হয় কেন? পরের ক্লাসের পড়াশুনোর জন্য। এটা কিন্তু যে আমি নাম্বার পেয়েছি তার জন্য স্কলারশিপ দেওয়া হচ্ছে এমন নয়। তুমি নাম্বার পেয়েছো, পরের ক্লাসে পড়াশুনো যাতে তোমার আরো ভালো হয় তার জন্য স্কলারশিপ দেওয়া হয়। এবার প্রশ্ন, স্যার তাহলে কি আমি কোনোদিনও স্কলারশিপ পাবো না? অবশ্যই পাবে। এবার তুমি গ্যাপ দিলে পরের বার যদি তুমি কলেজে ভর্তি হও বা নিটে চান্স পেয়ে যাও, জেইতে চান্স পেয়ে যাও বা কোনো প্রফেশনাল কোর্স করো, সেক্ষেত্রে তুমি কিন্তু আবেদন করতে পারবে যখন ভর্তি হবে তারপর, তার আগে করতে পারছো না। এইবার প্রশ্ন, স্যার আমি পড়াশুনোর জন্য রাজ্যের বাইরে যাচ্ছি, আমি কি টাকা পাবো? উত্তর না। এখানে শর্ততে বলা আছে তোমাকে পশ্চিমবঙ্গের মধ্যেই পড়তে হবে। পরের প্রশ্ন, স্যার আমি বেসরকারি ইনস্টিটিউটে ভর্তি হচ্ছি, আমি কি টাকা পাবো? কিছু ক্ষেত্রে দেখা যায় আবেদন করা যায়, কিছু ক্ষেত্রে করা যায় না। তুমি যখন স্বামী বিবেকানন্দ স্কলারশিপের পোর্টালে যাবে, সবকিছু ঠিকঠাকভাবে ফিল আপ করবে, ওই জায়গাতে ইনস্টিটিউটের নাম দেখা যাবে, স্কুল বা কলেজের নাম। সেখানে যদি তোমার প্রতিষ্ঠানের নাম থাকে তাহলে বুঝতে পারবে তুমি আবেদন করলেই টাকা পাবে। সেখানে যদি দেখো যে তোমার প্রতিষ্ঠানের নাম নেই, তাহলে বেসরকারি প্রতিষ্ঠানে তুমি পড়ছো, সরকারি হলে 100% নাম আছে, যদি দেখো যে বেসরকারি ইনস্টিটিউটের নাম নেই তাহলে ধরে নিতে হবে তুমি টাকা পাচ্ছ না। শুধু এটুকু শর্ত মিললে চলবে না, তোমার ফ্যামিলি ইনকাম বছরে 2.5 লক্ষ টাকা বা তার কম হতে হবে এবং এই ইনকাম প্রুফ তোমাকে কিন্তু আবেদনের সময় দাখিল করতে হবে। এই ইনকাম প্রুফটা তোমরা অনেকেই ভুল করো, পঞ্চায়েত বা পৌর প্রধানের কাছ থেকে নাও, এটা করলে চলবে না। বিডিও বা তার থেকে উচ্চ পদমর্যাদা সম্পন্ন কোনো দপ্তর থেকে তোমাকে কিন্তু ইনকাম সার্টিফিকেট আনতে হবে। পঞ্চায়েত বা পৌর প্রধানের ইনকাম সার্টিফিকেট কিন্তু গ্রাহ্য হবে না। তাছাড়া মার্কশিট, যারা মাধ্যমিক পাশ করে দিচ্ছ তাদের শুধু মার্কশিটে, মাধ্যমিকের মার্কশিট, এই জায়গাতে অনেকে ভুল করো। আর যারা এইচএস পাশ করে দিচ্ছ তাদের মাধ্যমিক এইচএস দুটোরই মার্কশিট দিতে হবে। মার্কশিটটা কিন্তু তোমাকে বোথ সাইড দিতে হবে, শুধু নাম্বারের পাশটা নয়, ওর উল্টো দিকটাও স্ক্যান করে দিতে হবে। কি কি ডকুমেন্ট লাগছে আরও খুঁটিনাটি তথ্য আমি তোমায় বলবো। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে পোর্টাল বা ওয়েবসাইট, সেখান থেকে একবার ভালো করে দেখে নাও। আমি পুরো বিষয়টা এখন তোমাদের ওয়েবসাইট বা ব্রাউজারে নিয়ে গিয়ে দেখাচ্ছি, একটু দেখে নাও। সেখানেই হেল্পলাইন নাম্বার বলে দেবো। স্কলারশিপ নিয়ে যা প্রশ্ন, কি লাগবে কি লাগবে না, তুমি টাকা পাবে কি না, কেন আগের টাকা পাওনি, সব উত্তর সেখান থেকে পেয়ে যাবে। চলো দেখে নিই।
বন্ধুরা, তোমরা একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছ, http://, মানে ওয়েবসাইটটা হচ্ছে svmcm.wb.gov.in। আমরা এই এখানে গিয়ে ক্লিক করব বা এই ওয়েবসাইটে যাব। গেলেই দেখো শুরুতেই দেখিয়ে দিচ্ছে ফ্রেশ অ্যান্ড রিনিউয়াল, এখানে আমি দেখিয়ে দিই, fresh and renewal application process started। এটা হচ্ছে সেশন 25-26, মানে এবছর যারা মাধ্যমিক দিয়েছো, অর্থাৎ মাধ্যমিক 2025, সঙ্গে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো উচ্চ মাধ্যমিক 25, বা যারা 11 পাশ করে 12-এ উঠেছো, প্রত্যেকেই কিন্তু নতুন আবেদন এবং রিনিউ করতে পারবে। জাস্ট এখানে ওকে করে দিলাম। যারা নতুন আবেদন করবে প্রথম, তাদের জন্য অপশান হচ্ছে এই জায়গাটা, এই যে রেজিস্ট্রেশন, অর্থাৎ যারা মাধ্যমিক পাশ করেছো এখন 11-এ পড়ছো তাদের জন্য রেজিস্ট্রেশন, যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো এবং কলেজে বা পরের ক্লাসে ভর্তি হয়েছো তাদের জন্যেও রেজিস্ট্রেশন, আর যারা 11 পাশ করে 12-এ উঠেছো তাদের জন্য এখানে লগ ইন করে তোমাকে করতে হবে রিনিউ। এবার আমি একটু নিচের দিকে যাই, একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের দেখিয়ে দিই। এইটা তোমরা প্রত্যেকে লিখে নাও, তাহলে আর কারোর কোনো সাহায্যের দরকার হবে না। এই যে মোবাইল নাম্বারটা, এটা একটা টোল ফ্রি নাম্বার 18001028014। এই নাম্বারে তোমরা যে কোনো দিন অফিসিয়াল টাইমে ফোন করো, তোমরা স্কলারশিপ অপশান চুজ করবে, বাংলাতে তোমাদের সঙ্গে একজন প্রতিনিধি কথা বলবেন, যিনি স্কলারশিপ ডিপার্টমেন্ট থেকে কথা বলবেন। যাদের আগে স্কলারশিপের টাকা পাওয়া নিয়ে কোনো সমস্যা আছে, কিংবা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে কি কি লাগবে, কোন ডকুমেন্ট কেমনভাবে আপলোড করতে হয়, কোন জিনিস ভুল করা চলবে না, এইগুলো নিয়ে যে কোনো প্রশ্নের উত্তর তোমরা এই নাম্বারে ফোন করলে পেয়ে যাবে। আমার অনুরোধ, কারোর ভিডিওর নিচে কমেন্ট করে আমার এটা কি হবে ওটা কি হবে এটা জিজ্ঞাসা করো না, হয়তো কেউ না জেনে বা অনেক সময় ভুলবশত তোমাকে ভুল কিছু বলে দিতে পারেন, যাতে তোমার টাকা পেতে সমস্যা হবে। এজন্য আমার অনুরোধ, তোমরা অতি অবশ্যই এই হেল্পলাইনে ফোন করে নিও, তাহলে আশা করি তোমরা সেখান থেকে সাহায্য পাবে। আমি একটু দেখিয়ে দিই যারা নতুন রেজিস্ট্রেশন করবে তাদের কি করতে হবে। এই যে রেজিস্ট্রেশন লেখা জায়গাটা, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করলে দুটো অপশান দেবে, টপার নাকি নন টপার। মানে তুমি কি এবার উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিকে প্রথম 10-এর মধ্যে মেধা তালিকার মধ্যে আছো? যদি না থাকো তাহলে নন টপার অপশানে আসবে, আর থাকলে টপার। তো আমরা নন টপারটা চুজ করলাম। নন টপার চুজ করলে এখানে how to apply এখানে চলে আসবে। তোমাদের কি লেখা আছে, ফ্রেশ অ্যাপ্লিকেশান 28 তারিখ থেকে, অর্থাৎ গত 2-3 দিন আগে থেকে শুরু হয়েছে। রিনিউয়ালও এই সময় থেকে শুরু হয়েছে। যারা কন্যাশ্রী অ্যাপ্লিকেশান করবে তাদেরও এই তারিখ থেকে শুরু হচ্ছে। ক্লোজিং ডেট কিন্তু এখনও পর্যন্ত, আজকে আমি যখন ভিডিও বানাচ্ছি, আজকে রাত্রির 12টা হয়ে গেছে, 1 ডিসেম্বর, মানে এখন 2রা ডিসেম্বর, আজকে 2 তারিখ, এখনও পর্যন্ত কিন্তু ডেট এখানে আপডেট করেনি, মোটামুটি 2-3 মাস তো হবেই। এখানে কি কি করতে হবে, কত নাম্বার লাগবে, এই স্টেপ 1, স্টেপ 2, কেমন ছবি দিতে হবে, এই যে দেওয়া। এখানে যখন আবেদন করবে ছবির সাইজ 20 থেকে 50 কেবি এরকম হতে হবে। তারপর কোন ফাইলটা কোন ফরম্যাটে দিতে হবে, কি কি লাগছে, মাধ্যমিকের মার্কশিট, তারপর যারা এইচএস পাশে দেবে মাধ্যমিকের পাশাপাশি তারা উচ্চ মাধ্যমিকের মার্কশিট। দেখো মার্কশিট সবসময় বোথ সাইড, সামনের পাশ পেছনের পাশ দুটোই দিতে হবে। তুমি যে নতুন ক্লাসে অ্যাডমিশান নিয়েছো তার রিসিপ্ট, যদি ইনকাম সার্টিফিকেট লাগবে না কন্যাশ্রীদের জন্য, বাদবাকিদের ক্ষেত্রে ইনকাম সার্টিফিকেট লাগবে। আরও যা যা ডকুমেন্ট তোমরা ভালো করে দেখে নেবে, পুরো প্রসেসটা দেওয়া। সবটা তুমি পড়বার পর এই যে যে ফাঁকা জায়গাটা লাল লাল কালি দিয়ে লেখা, এখানে একটা টিক করে দাও। তারপর তুমি এখানে প্রসেস টু রেজিস্ট্রেশনে যাও। প্রসেস টু রেজিস্ট্রেশনে গেলে তোমাকে বলা হচ্ছে তুমি যদি মাইনরিটি হও, অর্থাৎ হিন্দু বাদে অহিন্দু হয়ে থাকো, সেটা হতে পারে তুমি মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের জন্য এই স্কলারশিপের ওয়েবসাইট হলো WBMDFCSCHOLARSHIP, মানে তাদের জন্য মাইনরিটি দপ্তর, অর্থাৎ যারা সংখ্যালঘু দপ্তরের তরফ থেকে তাদের স্কলারশিপ দেওয়া হয়। তোমরা যারা সংখ্যালঘু তাদের এই ওয়েবসাইটে যেতে হবে। আদারওয়াইজ যারা রয়েছে তারা এই SVMCM থেকেই করতে পারবে। এখন তোমরা ক্লোজ করে দাও। এখানে দেখো, এখানে লেখা আছে যে তুমি কোনটার জন্য আবেদন করবে, এখান থেকে তোমাকে অপশান চুজ করে করতে হবে। আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই যে গত পৃষ্ঠাতে এখানে ছিল প্রসেস টু রেজিস্ট্রেশন। তুমি ধরো রেজিস্ট্রেশন করার আগে কেমনভাবে কি ফিল আপ করতে হয় এটা নিজে নিজে বুঝতে চাইছো, তাহলে এই সবুজ যে লেখাটা ডাউনলোড ফর ইউজার ম্যানুয়াল, এখানে যাও। এটাতে ক্লিক করলে একটা পিডিএফ ডাউনলোড হবে। সেই পিডিএফে কি করে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে হয়, তার কি করে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে হয় সেটা লেখা আছে। মানে প্রথমে কোথায় কি যেতে হবে, পরপর স্টেপ, কোথায় কি দেখতে পাবে, কোন অপশানটা তোমাকে সিলেক্ট করতে হবে কাদের জন্য, তারপর কি করতে হবে, কোথায় কি লিখতে হবে, কোন জায়গায় কি সিলেক্ট করতে হবে, গোটা বিষয়টা এখানে দেখিয়ে দেওয়া আছে।
আশা করি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে তোমাদের যাবতীয় সংশয় দূর করতে পেরেছি। মনে আছে কিছুদিন আগেই আমি বলে দিয়েছিলাম ডিসেম্বরের লাস্ট উইকেই, একদম শেষের দিকেই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ চালু হচ্ছে, সেটা হয়ে গেল। রিনিউয়াল আবেদন তোমরা করতে পারবে। যারা পারছো না মন খারাপের কিছু নেই, তোমাদের জন্য নবান্ন স্কলারশিপ আছে, সেটা নিয়ে পরের কোনো ভিডিওতে বলবো।
আর একটা বিষয় বলি, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের একটা প্রধান শর্ত হলো অন্য কোনো সরকারি স্কলারশিপের সঙ্গে এটাতে আবেদন করা যাবে না। সরকারি কোনো স্কলারশিপের জন্য যদি তুমি আবেদন করো, সঙ্গে স্বামী বিবেকানন্দতেও করো, তাহলে কিন্তু আবেদন রিজেক্ট হবে। যে কোনো একটা সরকারি স্কলারশিপে আবেদন করতে হয়, তাই তোমরা বুঝে শুনে অন্যান্য স্কলারশিপে আবেদন করবে। তবে হ্যাঁ, তুমি এর সঙ্গে যে কোনো বেসরকারি স্কলারশিপে আবেদন করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। যে হেল্পলাইন নাম্বারটা দিলাম ওটা ভালো করে নোট করে রেখো। তোমাদের যত প্রশ্ন আমাকে কমেন্ট না করে, কারণ আমার কাছে যেটুকু ইনফরমেশন ছিল জানিয়ে দিয়েছি। এবার যা যা জানবার স্বামী বিবেকানন্দ স্কলারশিপের হেল্পলাইনে ফোন করে অথবা ইমেল করে জেনে নাও। আর একটা বিষয়, আবেদন ফোন থেকে করা যায়, তবে সেটা রিস্কি, অনেক অপশন ঠিকমতো আসে না। আমি তোমাদের পরামর্শ দেব, যারা ল্যাপটপ বা পিসি বাড়িতে ব্যবহার করো সেখান থেকে আবেদন করতে পারো, কিংবা ভালো হয় অভিজ্ঞ সাইবার ক্যাফে, যেখানে আর কি চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপ হয়, সেখানে গিয়ে তোমরা আবেদন করো। ঘরে বসে নিজেরা করতে গিয়ে কোনো অপশান ভুল করে ফেললে তোমার অনেকটা আর্থিক ক্ষতি হতে পারে। প্রশ্ন, কত টাকা দেওয়া হবে? ইউটিউবের কিছু নিয়ম অনুযায়ী টাকার অঙ্কটা আমরা প্রকাশ্যে বলতে পারবো না, সেক্ষেত্রে টেকনিক্যাল সমস্যা আছে। তো আমি টাকার কথাটা প্রথম কমেন্টে মেনশন করে দিলাম, সেখান থেকে তোমরা দেখে নিও। সবাই ভালো থেকো, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে প্রত্যেকে জানতে পারে। স্কলারশিপ নিয়ে তুমি কতটা এক্সাইটেড আমাকে লিখে জানিও। Thank you very much.